নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে এসেছি ফুল বাগানে। ফুল বাগানে দেখো কত সুন্দর আর কত রকম ফুল ফুটেছে। আর বর্ষাকাল তো গাছপালাগুলো যেন সবুজে একদম সতেজ হয়ে গেছে। তো ভীষণ সুন্দর একটা ফুলের বাগান। তো সেই ফুলের বাগানে এসে সকালবেলা একটু ঘোরাঘুরি করছিলাম। তো এখন বাজে প্রায় ছটা মতন। তোমাদের দাদা এখন বেরোবে, ওকে চা আর রুটিটা খেতে দিয়ে আমি চলে এসেছি বাইরে। তো চলো এবার আমাদের বাড়িতে যাওয়া যাক। তো আমাদের বাড়িটা আজকে তোমাদেরকে একটুখানি দেখাই। তো এটা হচ্ছে আমাদের গেট, আর গেট থেকে বেরিয়ে ফুল বাগানটা দেখতে কিন্তু মন্দ লাগে না। তারপরে দেখো চলে এসেছি আমাদের ঘরের ভেতর। এইটা হলো আমাদের বাড়ি। তো ভীষণ বড় একটা লন দেখতেই পাচ্ছ, বারান্দা আর কি। আর তোমাদের দাদা দেখো সবে এখানে জল খাচ্ছে। তো এবার বেরোবে, আর চা রুটিটা খেয়ে নিয়েছে, এবার জল খেয়ে ও বেরোবে। আর আমি ততক্ষণ ফুল বাগানে ঘুরে এলাম, এখনো আর কিছু গোছানো হয়নি। বাচ্চারা এদিকে পড়তে চলে এসেছে, এখন বাজে প্রায় আটটা। মাঝখানে আমি একটু ফোন নিয়ে বসেছিলাম। তারপরে চলে এসেছি আমি মোচা কাটতে। মোচা কাটতে সবাই পারে, আবার কেউ কেউ পারে না। তো হাতে কষ লাগবে বলে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে মোচাটা কাটছি, তাহলে আর হাতে কষ লাগবে না। তো মোচার কষ কিন্তু খুব বিরক্ত লাগে, হাত কালো হয়ে যায় একদম। তারপরে মোচা সেদ্ধটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এবারে ডাল সিদ্ধও এদিকে বসিয়ে দিয়েছি, আর মোচাটা কিন্তু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এদিকে দেখো বেগুনি আর কুমড়োর বড়া করবো বলে কেটে নিয়েছি, একটা আলু সিদ্ধ দিয়ে দেবো। এদিকে নুনের প্যাকেটটা শেষ হয়ে গেছে বলে নুনের প্যাকেট থেকে ঢেলে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে নুন টুনগুলো ঢেলে নিয়ে এবারে আমি কি করব, একটুখানি বেসনটা ভিজিয়ে রেখে দিই। যতক্ষণে ডালটা হচ্ছে ততক্ষণে আমি বেসনটা একটু ভিজিয়ে রেখে দেবো। তো কালো জিরে একটুখানি লঙ্কা গুঁড়ো নুন দিয়ে আমি একটুখানি বেসনটাকে ফেটিয়ে আর ভিজিয়ে রেখে দিলাম। কারণ কি বেসন ভিজিয়ে রাখলে খুব সুন্দর বেগুনিগুলো হয়, তো সেই জন্য আমি বেসনটা ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাতে একটুখানি হাতা দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়ে সুন্দর করে আমি মিহি করে নিলাম। তারপরে দেখো ওতে একটু হলুদ আর সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস আর কিছুই কিন্তু দেবো না। এবার আমি ডালটাকে ফুটতে দেবো। তো ডালটা ফুটে গেলে ওদিকে নামিয়ে নেবো। ততক্ষণে আমি এদিকে বেগুনিগুলি একটু ভেজে নিচ্ছি, কারণ বেগুনিগুলো ভাজতে একটু সময় লাগবে। যদিও এগুলো গরম গরম ভালো লাগে, তবে আমি একটু বেরোবো তো সেই জন্য আমি আগে থেকেই সব কিছু করে রেডি করে রেখে দিয়ে যাচ্ছি। এদিকে দেখো বেগুনি আর কুমড়োর বড়াটা কিন্তু আমি করে নিয়েছি, আর ওদিকে ডালটাও ততক্ষণে হয়ে গেছিলো। এদিকে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ছোলাটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটুখানি নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো ওতে দিয়ে দিচ্ছি। আর এবারে ছোলাটা কিন্তু ভীষণভাবে ফাটতে শুরু করেছিল, তাই দূরে পালিয়েছিলাম। তোমরা কিন্তু খুব সাবধান, ছোলা কখনোই তেলের ওপর দেবে না। যাই হোক, তোমরা যদি মোচা সেদ্ধ করো ছোলাগুলো ওর মধ্যেই দিয়ে দেবে। আমি দিতে ভুলে গেছিলাম, তাই তেলের ওপর দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, খুব ভীষণ ফাটছিল ছোলাগুলো। তারপরে দেখো মোচার ঘন্ট আর ডাল, বেগুনি, কুমড়োর বড়া এইসবই রান্না হয়ে গেছে। আর একটা আলু সিদ্ধ দিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, রান্না করলে তো শুধু হবে না, তারপরে দেখো কাঠের উনুনে ভাতটাও করতে হবে। তো হাঁড়িটা মেজেছিলাম, তাই তলাতে একটুখানি তেল, সর্ষের তেল, যে কোনো তেল থাকলেই দিতে পারো, তাহলে কালিটা খুব সহজেই উঠে যায়। আর তারপরে দেখো বন্ধুরা, বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ কি বাসনগুলো আর কে মাজবে বলো। আর এদিকে সব গুছিয়ে গেছি, রান্নাঘর পরিষ্কার করে ওদিকে চলে যাব কাঠের উনুনে ভাত করতে। আর দেখো কত সুন্দরভাবে আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছি। আর এবার ভাতটা নিয়ে চলে যাব কাঠের উনুনে। তো চলো আজকে আমি এখানে টিফিন খাচ্ছি, কুমড়োর বড়া আর বেগুনি, একটু মোচা, ডাল আর একটা রুটি নিয়ে নিয়েছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। চলো টাটা।